অ্যাড কেন রিভিউতে রাখে, এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। কী কী কারণে আপনার পেজ বা প্রোফাইলে In Stream Ads Facebook রিভিউতে রেখে দেয়, এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আছে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন তারা একটু ফলো দিয়ে যাবেন। তো আলোচনার মূল বিষয় হলো, আপনার পেজ বা প্রোফাইলে দেখা গেছে In Stream Ads অনেকেরই কিন্তু রিভিউতে রেখে দেয়। এর কারণ একটাই, দেখা গেছে আপনাদের ফেসবুকে যে ক্রাইটেরিয়া দিয়ে থাকে যে 60,000 মিনিট ওয়াচ টাইম, এটা সাধারণত আপনি কোন ক্যাটাগরি দিয়ে ফিল আপ করছেন এটা আগে তারা রিসার্চ করে দেখা গেছে আপনি যদি লাইভের মাধ্যমে অথবা রিল ভিডিওর মাধ্যমে যদি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করেন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওরা রিভিউতে রেখে দেবে। তাই এই কারণে আপনারা প্রথম অবস্থায় নতুন ইউজারে যে ভুলটি করে থাকেন, দেখা গেছে তারা লং ভিডিওতে দিয়ে 60,000 minute watch time fill up না করে তারা লাইভ অথবা রিলস ভিডিও আপলোড করে প্রচুর। দেখা গেছে ওই থেকে যে ওয়াচ টাইমটা কাউন্ট হয় সেটা ইনস্টিমেটে যে 60,000 মিনিট ওয়াচ টাইম ওইটা কাউন্ট হইতে থাকে। তাই ওইটা ফিল আপ হয়ে গেল, দেখা গেছে আপনাকে পেজটা অবশ্যই তারা রিসার্চ করবে যে আপনার পেজে লং ভিডিও, যেহেতু এটা লং ভিডিওর মাধ্যমে ফিল আপ করা, তাদের যে নিয়মকানুন দেওয়া আছে আর কি। যদি আপনি দেখা গেছে লাইভ অ্যাডস বা রিলস ভিডিওর মাধ্যমে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করছেন, তাহলে ওরা অবশ্যই রিভিউতে দেবে। ও দেখা গেছে 1 মাস 2 মাস এমনকি 3 মাস ওই রিভিউতে ফেলাই দেয়। তারপরে লাস্ট পর্যায়ে থাকে তো ইনস্টিমেটে রিজেক্টেড করে দেয়। কারণ একটা দেখা গেছে এই ইনস্টিমেট সেট আপটা পেতে হলে রিভিউ থেকে এটা করণীয় কি, করণীয় হলো আপনাকে অবশ্যই লং ভিডিও থাকতে হবে, যে 8 থেকে 10টা মিনিমাম, তার উপরে দেখা গেছে 8 মিনিট 10 মিনিটের যে লং ভিডিওগুলো ওগুলো 8 থেকে 10টা থাকতে হবে। লং ভিডিও মূলত হচ্ছে 3 মিনিটের নিচে হইতে পারে না, যত 3 মিনিটের উপরে সেগুলো লং ভিডিও হিসাবে তারা ধরে নিতে। তো আপনি চেষ্টা করবেন লং ভিডিও দেখা যাচ্ছে 8 থেকে 10 মিনিটের এর 8 থেকে 9টা রাখার আপনার পেজ, এবং 3 মিনিটের উপরে এরকম 30 থেকে 40টা লং ভিডিও থাকলে ওরা রিসার্চ করে যে না, দেখুন যদি আপনি ইনস্টিমেটের সেট আপের যোগ্য বা ইনকামের যোগ্য, তাহলে অবশ্যই ওরা ইনস্টিমেট সেট আপটা আপনাকে দিয়ে দেবে। তাই এই সেট আপটা দেওয়ার আগে আপনাকে অবশ্যই আপনার পেজে একটু চেক করে নেবেন যাতে আপনার কি 8 থেকে 10টা লং ভিডিও আছে কিনা। 8 থেকে 10 মিনিটের এরকম ভিডিও আছে কোনো বা 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট যাই বলুন, এভাবে লং ভিডিও আছে কিনা, কয়টা আছে, এগুলো হিসাব করবেন। একটা সুন্দর সম্পূর্ণ করে নিজের কন্টেন্ট হতে হবে, নিজের ভয়েস দিয়ে নিজের ভিডিও করা ভিডিও থাকলে বেশি ভালো হয়, তাহলে অতি তাড়াতাড়ি সেট আপটা আর করা। যদি অনেকে দেখা যাচ্ছে রিভিউতে একদিন দুই দিনের মধ্যেও সেট আপটা দিয়ে দেয়, আবার 1 থেকে 7 দিনের ভিতরেও সেট আপটা আপনাকে দিয়ে দেবে। তবে এগুলো রিসার্চ করে মানে নিজে একবার পেজটাকে ভালোভাবে চেক করে তারপর সেট আপটা দিবেন, তাহলে আপনার জন্য পেজটার জন্য অনেক ভালো হবে। তাহলে মাসকে মাস দেখা যাচ্ছে 1 মাস 2 মাসের জন্য ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন।
আমার মন চায় বিয়ে করতে
তবে এইভাবে চেষ্টা করেন, দেখুন আপনি যে পরামর্শটা দিয়েছে অবশ্যই আপনাদের অবশ্যই অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি বেশি বড় করবে না, তবে এতক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।